আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বন মানুষ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বন মানুষের সাথে কথা বলতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বড় ধরনের সফলতা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নিজেকে বন মানুষ, তাহলে ওই ব্যক্তি কোনো অসম্ভব কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন মানুষকে খাবার দিতে, তাহলে ওই ব্যক্তি পরের কোনো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে বন মানুষকে খাঁচায় বন্দি অবস্থায়, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে অথবা ওই ব্যক্তি কোনো ছলনার দ্বারা প্রতারিত হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো বন মানুষ তাকে আক্রমণ করেছে, তাহলে ওই ব্যক্তি কোনো শত্রুর দ্বারা আক্রমণ হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন মানুষের সাথে খেলা করতে, তাহলে ওই ব্যক্তি কোথায় ঘুরতে যাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।